লম্বা সময় থেকে কথা বলছিলেন আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, মহব্বতের ভাই, এই লাইনের একজন রত্ন, বয়ানের লাইনের মাঠের বয়ান। তিনি আমাদের বড় সব দিক থেকে অভিজ্ঞ আহলে ইলম। তিনি লম্বা সময় কথা বলেছেন, মাদ্রাসার স্বার্থে কিছু কালেকশনও করেছেন। আল্লাহ তাআলা আমার ভাইয়ের ইলমে, আমলে, জবানে বারাকা দান করেন। দেশ বিদেশে দৌড়ান, আল্লাহ তাআলা সবসময় যেন নিরাপত্তার চাদরে ঢেকে রাখেন। মুহতারামের সমস্ত খিদমাতকে আল্লাহ কবুল করেন। অনল বর্ষি না, আমাদের বড় ভাই নাসির সাহেব হুজুর যেমন অনল বর্ষি, চলছে তো চলছে, কে আটকায়? মাশাআল্লাহ। হুজুর যতদিন ধরে বয়ান করেন, যখন বয়ান শুরু করছেন তখন আমার বয়ান শোনার বয়স হয় নাই, তো অনল বর্ষি তো হবেনি। যোগ্যতাও আছে, অভিজ্ঞতাও আছে, দুইটার সংমিশ্রণে এখন উনি শীর্ষদের একজন। তো আমি অনল বর্ষি না, আমি ক্লাস করাই, আমি বয়ান করি এমনই, পড়াই যেভাবে বয়ান ওইভাবেই করি, একটু একটু করে বলবো, বুঝাইতে বুঝাইতে আর শুনতে শুনতে আগাবো। পড়াশোনাই তো হবে আমারই। বিশেষ করে সামনে যারা বসছে পোলাপান ঘুরা গানা, ওদেরকে একটা হুমকি দিয়ে রাখি, পড়া না পারলে কিন্তু মুরগি বানায় দেবো। হাসরের মাঠে মানুষের শ্রেণী হবে কয়টা? এই চার শ্রেণী বুঝার জন্য একটা সূত্র আমি বলে দেই, এটা কোনো জটিল বিষয় না, আপনিও বের করতে পারবেন। আচ্ছা বলেন তো, দাড়িপাল্লার পাল্লা থাকে কয়টা? এই এলাকায় চাষ বেশি কি হয়? ধান। ধরেন আপনি ধান মাপবেন, তো এক পাল্লায় পাথর রাখছেন, আরেক পাল্লায় ধান রাখেন নাই, মাপা যাবে? কেন যাবে না? আপনারা বলবেন কেন যাবে না, কিন্তু আমি যেটা বলি শিখাইয়া দিচ্ছি ওইটাই বারবার বলবেন। সারা বয়ানে আমি একটা কথাই জিজ্ঞেস করবো, আপনারা শুধু এই জবাবটুকুই দিবেন, এইটা আপনাদের একটা ডিউটি আজকের। কেন যাবে না? বলেন যে পাল্লা একটা খালি, মাপা কেন যাবে না? আবার বলেন, আবার বলেন। যেহেতু পুরো বয়ান আপনাকে ডিউটি একটাই, তাই এটা বারবার মুখস্থ করেন যেন ভুল না হয়। ভুল হলে তো সোজা মুরগি, কোনো কথা আপনার না, এই পোলা ব্যান্ডে। আমি আবার জিজ্ঞেস করি, এক পাল্লায় লোহা রাখছেন পাথর, আরেক পাল্লায় ধান দেন নাই, মাপা যাবে? কেন যাবে না? পাল্লা খালি বলি নাই, এই তো মুরগির, এই জন্যই তো হুমকি দিছি। এক না বললে সব যাবে শেষ হইয়া। বলেন ঠিক করে, কেন মাপা যাবে না? পাল্লা একটা খালি। ঠিক তার উল্টাও হইতে পারে, এক পাল্লায় ধান দিছেন, আরেক পাল্লায় পাথর দেন নাই, মাপা যাবে? কেন যাবে না?
হাসরের মাঠে আল্লাহর আদালতে এমন কিছু মানুষ আসবে যাদের নেকির পাল্লায় নেকি তো আছে, কিন্তু গুনার পাল্লায় গুনাহ নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? পাল্লা একটা খালি। যেহেতু আমল মাপা যাবে না, তাদের ব্যাপারেই আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। হিসাব হবে না। কেন হবে না বলেন তো? পাল্লা একটা খালি। এই তো লাইনে পড়ছেন মাশাআল্লাহ। ঠিক আর উল্টাও হইতে পারে। এমন এক শ্রেণী আসবে যাদের গুনার পাল্লায় গুনাহ তো আছে, নেকির পাল্লায় নেকি নাই একটাও। বলেন তো তাদের আমল মাপা যাবে? কেন যাবে না? এদের ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহ নিজেই বলেন ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি ওদের আমল মাপবো না, বিনা হিসাবে জাহান্নামে চলে যাবে। তাদের হিসাব হবে না কেন বলেন তো? পাল্লা একটা খালি। কয় গ্রুপ গেল? আর আছে কয় গ্রুপ? ওই দুই গ্রুপের অবস্থা হলো দুই পাল্লাতেই আছে, কারো নেকির পাল্লা ভারী, কারো গুনার পাল্লা ভারী। যদি নেকির পাল্লা ভারী হয় তার ব্যাপারে আল্লাহর কি সিদ্ধান্ত? আল্লাহ নিজেই বলেছেন সূরাতুল কারিআর মধ্যে, فَأَمَّا مَن ثَقُلَتْ مَوَازِينُهُ فَهُوَ فِي عِيشَةٍ رَاضِيَةٍ। যার নেকির পাল্লা ভারী, আল্লাহ বলেন সে জান্নাতি। وَأَمَّا مَنْ خَفَّتْ مَوَازِينُهُ فَأُمُّهُ هَاوِيَةٌ। যার নেকির পাল্লা হালকা, আল্লাহ বলেন সে জাহান্নামী। একটু দ্রুত বলেন কয় গ্রুপ হলো? এক গ্রুপ বিনা হিসাবে জান্নাত, আরেক গ্রুপ বিনা হিসাবে, আরেক গ্রুপ হিসাব সহ জান্নাত, আরেক গ্রুপ হিসাব সহ জাহান্নাম। কয় গ্রুপ হলো? চলেন আমরা একটা একটা করে জানি। প্রথম গ্রুপ, যাদের নেকির পাল্লায় নেকি আছে, গুনার পাল্লায় গুনাহ নাই একটাও, তারা কারা? আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা, যাদের দাওয়াতে আপনারা এসেছেন, যারা আজকে বয়ান করেছেন, করবেন, দোয়া করবেন, হযরত সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির যে আকীদা, উলামায়ে দেওবন্দের যে আকীদা, সেটা হচ্ছে সমস্ত নবী মাসুম, নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। কেন করেন নাই সেটা ভিন্ন সাবজেক্ট, ওই বিষয়ে ঢুকলে আমার দেরি হয়ে যাবে। তবে একটু ইশারা দিয়ে যাই যেন এমনটা না হয় যে একটা বিষয় সামনে আসছে, এই বিষয়ে আপনি কিছুই জানেন না, এমনটা যেন না হয়। সমস্ত নবী কেন নিষ্পাপ তার অনেক মৌলিক কারণ আছে। এর মধ্যে একটা মৌলিক কারণ হচ্ছে সমস্ত নবীকে আল্লাহ নিজেই গুনাহ থেকে বাঁচায় রাখছে।
বলেন, নবীরা গুনাহ কেন করেন নাই? আবার প্রশ্ন আসবে আপনাদের, আল্লাহ কেন নবীদেরকে বাঁচাইছেন? ওটারও জবাব আছে। সূরা হজ 17 নম্বর পারার একদম শেষ পৃষ্ঠা, আল্লাহ বলেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস। আল্লাহ বলেন সমস্ত রসুল আমি আল্লাহ নির্বাচন করেছি। বলেন রসুল কার নির্বাচন? কোন রাজা বাদশার নির্বাচন? এখন কোন নবী রসুল যদি গুনাহ করেন তো আল্লাহর নির্বাচনটাই প্রশ্নবিদ্ধ হয়ে যায় যে আমাদেরকে গুনাহ থেকে বাঁচাতে আপনি কাদেরকে নির্বাচন করলেন, তারা নিজেরাই তো গুনাহ করে। আল্লাহর নির্বাচন যেন প্রশ্নবিদ্ধ না হয়, ওই জন্যে আল্লাহ তাআলা নিজে সমস্ত নবীকে গুনাহ থেকে বাঁচায় রাখছেন। যেমন হযরত ইউসুফ আলাইহিস সালাম, নাম জানেন? কেমন ছিলেন? আমার মতন কালা বেটা, কেমন কেমন সুন্দর। শুনেন একবারে বলেন, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউরে বানান নাই, বানাবেন না। বইলা থাইমেন না, না বইলা বলবেন তবে বলেন ঠিক করে, এর চেয়ে সুন্দর আল্লাহ কাউকে বানান নাই, বানাবেনও না। থাইমেন না, না বলেন না। আরে তবে মানে, তবে মানে আমাদের নবী আলাইহিস সালাম ছাড়া আমাদের নবীর সৌন্দর্যের সাথে কারো সৌন্দর্যের তুলনা হয় না। হযরত ইউসুফ ছিলেন ফর্সা সুন্দর, আর আমাদের নবী ওহো, চোখের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর চোখ আর হইতে পারে না, ঠোঁটের দিকে তাকালে মনে হতো এর চেয়ে সুন্দর ঠোঁট আর হয় কেমনে। কালার ছিল বড় মিষ্টি, সুবহানাল্লাহ, তাকাই থাকতে মনে চাইত। হযরত ইউসুফের সৌন্দর্যে পাগল হয়েছে মিশরের মেয়েরা, বিশেষ করে ফার্স্ট লেডি জুলাইখা। বেটি খালি বারবার হুজুরের প্রস্তাব দেয়, হুজুর খালি প্রত্যাখ্যান করে। হুজুর চিনছেন তো না? হ্যাঁ, আমি হুজুরই বলবো, আমার বলতে সুবিধা। একদিন তো জুলাইখা আটকাইছে একদম ভিতরে, কত ভেতরে তাফসির কিতাবে আসছে 7 দরজা ভেতরে। কাজের বুয়ারে বলছে তালা লাগাইয়া তুমি চলে যাও। তো তালা লাগাইয়া যাইতে হইলে তালা কোন দিক দিয়ে লাগাইতে হবে? বাহির দিয়া। বলে এটাও একটা বলা লাগে, হ্যাঁ বলা লাগে, সামনে কাজে লাগাবো এই চিপা চাপার কথা। হযরত ইউসুফ দেখছেন আমি তো ফেসে গেছি। তখন তিনি কি করেছেন? কোরআন বলেছে সব কথা। সূরা ইউসুফ 23, 24, 25, 26 লম্বা আল্লাহ আলোচনা করেছেন বিষয়গুলো। আল্লাহ বলেন, وراودته التي هو في بيتها عن نفسه وغلقت الأبواب وقالت هيت لك قال معاذ الله ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুল যালিমুন। হযরত ইউসুফ দিছেন এক চিৎকার, ও আল্লাহ আমারে বাঁচান। বিপদে পড়লে কাকে ডাকতে হয়? ক্ষমতায় যেতে হলে কাকে ডাকতে হয়? ক্ষমতা দেন কে? নামান কে? আরো জোরে বলতে হবে, ইজ্জত দেন কে? নামান কে? সব কে দেন? শুধু বাচ্চা দেয় খাজা বাবা। তো খাজার কাছে বাচ্চার জন্য যান কে জন্য? যেগুলা যায় এগুলার মাথা নষ্ট। কথা কন ঠিক কিনা?